দোয়া পড়েন, মাগরিবের আগে ফলাফল থেকে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহর কসম করে বলছি, আপনি নিজে ফলাফল পাবেন। হাজারো আলেমরা এই আমলটি করে ইনশাল্লাহ ফলাফল পেয়েছে, আপনিও ফলাফল পাবেন ইনশাল্লাহ। সাহাবাই কেরামরা এই শুক্রবার যখন শুরু হয়ে যেত, ফজরের পর থেকে তারা সূর্যাস্ত পর্যন্ত মসজিদ থেকে নড়তেন না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। আল্লাহ তাআলা বলেন, হে যারা ঈমান এনেছো, তোমাদেরকে যখন জুমার আজান দিয়ে ডাকা হয় জুমার জন্য, তখন তোমরা ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে ধাবিত হও, ওয়া যারুল বাই, সব কিছু বর্জন করে দাও। যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম হবে যদি তোমরা জানো। সুতরাং এই জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আপনি জুমার যখন আসরের পর হয়ে যাবে, কেবলামুখী হয়ে তাকিয়ে আপনি পড়বেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আশি বার পড়বেন, আশি বার পড়ার পরে পড়বেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটি আরো দশ বার পড়বেন। এরপরে আরো দশ বার দরুদ ইব্রাহিম পরে দোয়া করবেন। মাগরিবের আগে শরীরটা হালকা হয়ে যাবে। আল্লাহ এত পরিমাণে রহম করবেন, আপনার সকল দোয়াগুলো আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। শুক্রবার আসর।